TECH GURU ISMAIL YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন রেশন কার্ডের জন্য আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করে থাকেন। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে আপনাদের যে রেশন কার্ডটা বারবার অ্যাপ্লিকেশন করার পরেও আপনাদের রেশন কার্ডটা বার হয় না বা অ্যাপ্রুভ হয় না, সেক্ষেত্রে আপনি কী করবেন বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে প্রতিবারের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। বন্ধুরা, অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আপনাদের রেশন কার্ডটি যে অ্যাপ্রুভ হবে এক থেকে এক মাস সময় লাগতে পারে। তো বন্ধুরা, আপনারা অনেক ক্ষেত্রে কী করেন, আপনারা টাইম না হওয়ার আগে আপনারা এক সপ্তাহ পরে আপনারা চেক করে নেওয়া, আর যখনই আপনারা না হয় সেক্ষেত্রে আপনারা ভাবেন যে আমাদের রেশন কার্ডটা হয়তো রিজেক্ট হয়েছে। তো বন্ধুরা, এমনটি নয়, আপনি এক থেকে এক মাস আপনি ওয়েট করবেন, তারপরেও যদি বন্ধুরা না হয় সেক্ষেত্রে আপনি দ্বিতীয়বার সাবমিট করবেন। তো বন্ধুরা, দ্বিতীয়বার অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা সর্বপ্রথম চলে আসবেন অফিসিয়াল যে ফুড সাপ্লাইয়ের যে অফিসিয়াল যে সাইটটি রয়েছে এই গভর্নমেন্টের সাইটে আপনারা চলে আসবেন, food dot W B dot gov dot in এই যে সাইটটি রয়েছে। এবং এখানে আসার পর আপনারা কী করবেন, সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পরে বন্ধুরা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ড সম্পর্কিত কর্নার, তো আপনারা এখানে ক্লিক করবেন। দুটো অপশন আছে এখানে, একটা আছে সেলফ সার্ভিস থ্রু আধার, একটা আছে অফিস অ্যাপ্রুভাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে আরও একটি পেজ চলে আসবে এবং দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রেশন কার্ডের যতগুলো ফর্ম রয়েছে সমস্ত ফর্ম এখানে শো করবে। তো এখানে ফর্ম চার নাম্বার যে ফর্মটি রয়েছে, যদি আপনাদের পরিবারের কিছু সদস্যরা আপনার রেশন কার্ড হয়ে থাকে এবং কিছু জনের যদি না হয় সেক্ষেত্রে আপনার ফর্ম চার নাম্বারটা আপনারা ফিল আপ করবেন। যদি বন্ধুরা আপনাদের কারো পরিবারের কারো রেশন কার্ড না থাকে সেক্ষেত্রে বন্ধুরা আপনার ফর্ম তিন নাম্বার ফর্মটা ফিল আপ করবেন। তো বন্ধুরা ফর্ম চার নাম্বার ফিল আপ করার জন্য আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন এবং ক্লিক হওয়ার ক্লিক করার পর আমাদের রেশন কার্ডের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি রয়েছে সেটি আপনি এখানে দেবেন এবং দেওয়ার পর আপনি কী করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পরে আপনাদের ওটিপিটি আপনাদের মোবাইলে চলে যাবে এবং ওটিপিটি আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পর বন্ধুরা আপনারা প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনাদের সামনে আরও একটা পেজ ওপেন হয়ে যাবে। তো সাবমিট করার পরে বন্ধুরা যদি আপনাদের রেশন কার্ডটি অ্যাপ্রুভ না হয়, বারবার রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কী করবেন? তো বন্ধুরা এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটি হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, যেটি ফুড সাপ্লাইয়ের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তো আপনাদের যে সমস্যাটা আপনারা ফেস করছেন সেই সমস্যাটা আপনার হেল্পলাইন নাম্বারে বলবেন এবং কলে থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আপনি করেছেন সেটি সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ করিয়ে দেওয়া হবে। যদি সেটি ঠিকঠাক মতো ডকুমেন্টস আপলোড করে থাকেন এবং ঠিকঠাক মতো সব কিছু থাকে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে আপনাদের যে রেশন কার্ডটা সেটা অ্যাপ্রুভ করিয়ে দেওয়া হবে। যদি বন্ধুরা আপনারা বাবার বাড়ি থেকে হাজব্যান্ডের ঠিকানায় ট্রান্সফার করতে থাকেন সেক্ষেত্রে আপনি যদি না হয়, বারবার রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি হেল্পলাইন নাম্বারে জানাতে পারেন এবং হেল্পলাইন নাম্বারে জানালে আপনাদের সঙ্গে সঙ্গে কলে থেকে আপনাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ করিয়ে দেওয়া হবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।